নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়িতে নটা মতো বাজে। সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজ সব সেরে নিয়েছি, তারপর সোজা চলে এসেছি রান্না করতে। এখন নটা বাজে আর বাইরে এতটাই গরম, আমাদের রান্নাঘরটা তো ভীষণই গরম, রান্না করতে ভীষণ রকমের কষ্ট হচ্ছে। আর যেহেতু বোন মা বাড়িতে কেউ নেই, তো রান্নাটা আমাকেই করতে হবে। আর এদিকে তো চিনি ভীষণ দুষ্টুমি করছে। সকালে ঘুম থেকে উঠে ওকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করিয়ে আর ওই কাকিমাদের বাড়িতে দিয়ে এসেছি রান্না করব বলে। আর ও থাকলে না ভীষণ জ্বালাই, যার জন্য ওকে কাকিমাদের বাড়িতে রেখে এসে রান্নাটা চাপিয়ে নিয়েছি। আর বিশেষ কিছু রান্না করব না, এদিকে পটল আলু দিয়ে একটা তরকারি মতো করব, আর ডাল করব, আর মাছের তরকারি করব। এগুলোই আজকে রান্না করবো। আর চিনির জন্য আলু ভাজা করব। এই কটা তরকারি করব। তো সবটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, একা একা হাতে কাজ করছি তো। তো মাছ আর ডিমও করে নিয়েছি, এদিকে ডিম দুটো সিদ্ধ করে নিয়েছি, আর তরকারিগুলো করে রান্নাবান্না সব কমপ্লিট করে ঢাকাঢুকি দিয়ে দিয়েছি। আর সাথে সাথে গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি। জানেন তো, আমি যে রান্না করার সাথে সাথে না মনে হয় যে আগে গ্যাস, তারপর এখানে টেবিল সমস্ত না পরিষ্কার করলে কেমন যেন একটা খারাপ মনে হয়, মানে মন থেকে কেমন একটা খুঁতখুত করে যতক্ষণ না গ্যাসটা পরিষ্কার করি। আর নোংরা জিনিস একদমই আমার দেখতে পছন্দ হয় না, যতক্ষণ না নোংরা ক্লিন করি ততক্ষণ একদম মন থেকে শান্তি পায় না। তো তারপর চিনিকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, বিকেলে ঝাঁটানা ফাটানো অনেক কাজ করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন হচ্ছে সন্ধেবেলায় ভাত বসিয়ে দিয়েছি। আজকে দীপক আসবে বলেছে, যার জন্যই তাড়াহুড়ো করে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে যাব সন্ধে দেখাতে, সেটাও আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না। তো সন্ধে টন্ধে দেখিয়ে চিনিকেও একটু খাইয়ে নিয়েছি, আর আমিও নিজে দুটি টিফিন করে নিয়েছি। আর এখন হচ্ছে ওই রান্না করতে চলে এসেছি। ভীষণ রকমের গরম, জানি না কবে যে বৃষ্টি হবে। বাইরে চারিদিকে শুনছি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভীষণ কষ্ট হচ্ছে, আর বৃষ্টি চায় না, এসব ব্লগে সবারই দেখছি। কিন্তু আমাদের এদিকে না একদম বৃষ্টি নেই, বৃষ্টির দেখাই পাচ্ছি না, মানে গুঁড়ো গন্ধও নেই বৃষ্টির। তো ভীষণ গরম রয়েছে, একবার করে রান্না করছি, একবার করে বাইরে গিয়ে বসছি। আর আমাদের রান্নাঘরটা যেহেতু অ্যাসবেস্টারের না, ওই জন্য ভীষণ গরম লাগে। তো এই যে দীপকের জন্য একটু পেঁয়াজ দিয়ে পোস্ত করে নিচ্ছি, আর করব চিকেন। শুভ ভাই বিকেলবেলায় চিকেনটা নিয়ে এসে দিয়েছে, আর আলু ভাতে করব আর মাংসর ঝোল। আর বিশেষ কিছু করব না, কারণ রাত্রিবেলায় হাবিজাবি করলে আবার অত গরমে বেশি কিছু খাওয়া ভালো নয়। আর আলু মাখবো বলে ওই পেঁয়াজটা একটু ভাজা করে রেখেছি, আর এদিকে পোস্তটা একটু করে নিচ্ছি। মা ওইদিকে ফোন করে বলল যে দীপককে পোস্ত করে দিবি, পটল ভাজা করে দিবি, আলু ভাজা করে দিবি। বলছে আমি নেই তো কি হয়েছে, তুই করে দিবি। তো আমি দেখলাম যে বাবা আমাকে গরমে করতে হবে, আর দীপক না বেশি হাবিজাবি খেতে পছন্দও করে না, যার জন্য ওই পোস্ত মাংস আর আলু মাখা করে দেবো।
তো এদিকে মাংসর রেসিপি তো রোজ দিন আমি শেয়ার করি, ওই জন্য আজকে আর সেইভাবে শেয়ার করলাম না। মশলাগুলো কষিয়ে নিয়েছি, বেশিরভাগ মশলাটা তো আমি সব দিনই জানেন মাংসর সাথে মিশিয়ে নিই, আর অল্প পরিমাণ মশলা আমি তেলের সাথে ভেজে নিই। তো ওই অল্প পরিমাণ মশলাই আমি ভেজে নিচ্ছি, তাও একটু মনে হচ্ছে যেন তেলটা বেশি হয়ে গেছে। আর মাংসের কালারটা কিন্তু মশলার কালারটা বেশ ভালো হয়েছে, তাই না? আর জানেন তো আমি এই টাইমটাই প্রতিদিনই এখন লাইভে আসার চেষ্টা করছি, মানে প্রতিদিনই সাড়ে সাতটার দিকে, সন্ধ্যে সাড়ে সাতটার দিকে লাইভে আসার চেষ্টা করছি, আহ কারণ আমার তো একদম ভিউজ ডাউন হয়ে গেছে। তো ভাবছি যে এখন একটু লাইভ করি, দেখি কতটা কি করা যায়। লাইভের ওয়াচ টাইমটাও কাউন্ট হয় সবাই বলছে, যার জন্য একটু ভাবছি যে লাইভটা তাহলে করি প্রত্যেক দিনই সাড়ে সাতটার দিকে। তো আপনারা সবাই আমার লাইভটাতে সাড়ে সাতটার দিকে অবশ্যই ভিজিট করবেন। আর মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর মাংসটা না খেতেও খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর। আমি একটু মাংসটা বেশি কষিয়ে কষিয়ে ভাজি, যার জন্য আমার মনে হয় আমার ভালো লাগে বেশি খেতে, আর কষা মাংস তো বেশ ভালো লাগে। তো যাই হোক, মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর প্রায় সাড়ে আটটা বেজে গেছে, ভাবলাম যে একটু মাংসটা রান্না করতে করতে এই লাইভটা অন করব। তো ওই লাইভটা একটু অন করেছিলাম, আর একটু আপনাদের সাথে মাংসর ঝোলটা একটু শেয়ার করে দিলাম যে লাস্ট অব্দি আহ মাংসের ঝোলটা কেমন হয়েছিল। আর ওইদিকে চিনি পাপা এসেছে বলে চিনি পাপার কাছে রয়েছে, আমার সাথে আর বেশি দুষ্টুমি করতে আসছে না। আর সন্ধ্যেবেলায় জানেন তো সাড়ে আটটার পরে একটা রাম সীতে বলে সিরিয়াল হয়, আহ রামায়ণ, তো রাম সীতাকে দেখানো হয়, তো ওটাও কাকুর সাথে বসে বেশ দেখে। সেদিনে কি হয়েছে জানেন তো, এক কিছু একটা সিন হচ্ছিল, তো খুব কান্না করেছে যে কেন ওরা ওদেরকে ওর বাবা মা নিতে আসছে না, ওদের জল ঝরাচ্ছে, ওদেরকে ভয় পাচ্ছে, এইসব করেছে। তো এই তো আমার মাংসর ঝোল কমপ্লিট হয়ে গেছে, একটু ফুটিয়ে নেবো তারপরে নামিয়ে দেবো। তো চলুন চিনিকেও খাবারটা খাইয়ে নিই এখন, খাইয়ে নিয়ে তারপর আরো দীপকে খেতে দিতে হবে, অনেক কাজ বাজ আছে, বাসন ধোয়া, সবটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।